সুরহ আলী ইমরানের একশো নব্বই নম্বর এতে আল্লাহ তালা বলেছেন যারা আকাশ বাতাস পৃথিবীর সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং সর্ব অবস্থায় আল্লাহ তালার জিকির করে ওয়া তাফাক্ কারুন আফিখুল ইসলাম আতি ওয়াল মান এবং তারা তাফাক্কুর করে ক্রিটিকাল থিঙ্কিং করে এবং তারা বলে মা আলাহ তাহা বাফিলা এ আল্লাহ তুমি অনর্থক কিছু সৃষ্টি করো নাই মনে রাখবেন এই পৃথিবীতে আল্লাহ তাআলা অনর্থক কোনো কিছু সৃষ্টি করো নাই করেছে যেটাই সৃষ্টি করেছে এটা এর মধ্যে মানব কল্যাণ আছে না নাই আল্লাহ তালা আমাদের জন্য কল্যাণ রেখেছেন এবং এই আয়াত যখন নাজির হল বিশ্ব ইসা ইসলাম বললেন ওয়াইলুন লিমান কারা আহা ওলাম ফিহা ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত তালাওয়াত করে কিন্তু এই আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তালা বিষ্ণবীকে বলেছেন নবী হে আপনি আপনার উম্মদদেরকে নবীদের ঘটনা শোনান কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে ঘটনা পুরো কোরআনের তিন ভাগের এক ভাগ কি ঘটনা স্টোরি কারণ গল্প মানুষের মনে দাগ কাটে

কেউ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত তাহাজুদের সালাত অফার করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করে শুধু তাজবি পরাইয়া বদল জিকির করাইয়া বদল শুধু কোরআন তালাওয়াতি মনে হয় এবাদত শুধু কে আমুল লাইল করা এবাদত কিন্তু বিশ্বনবীর সাহাবি যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিংকিং করা সারা রাত নফল তাহাবজুদের চেয়েও সেরা এবার বলেন আমাদের চিন্তা করার দরকার আছে না ব্রেনটা ঘাটাবেন তো এই যে যারা কনভার্টেড মুসলিম হয় এরা কিন্তু অনেক চিন্তা ফিকির করে নিজের সাথে নিজে বোঝাপড়া করে ক্রিটিক্যাল থিঙ্কিং করে তাদের অ্যানালজি কাজে লাগিয়ে আল্লাহর দেয়া ব্রেনকে কাজে লাগিয়ে এরপরে সাহাদা পাঠ করে এমনি এমনি না এই যে কিছুদিন আগে আমেরিকান এক পপ স্টার কালিমা পড়ছে না আপনি জানেন একটা ধর্ম চেঞ্জ করা একটা ফেথ চেঞ্জ করা এটা কত বড় সিদ্ধান্ত হ্যাঁ দাদার ধর্ম বয়স তিরিশ চল্লিশ এতদিন যে ধর্ম মানলাম এটাকে চেঞ্জ করে নতুন ধর্মে কনভার্ট হয় এটা কত বড় সিদ্ধান্ত করলে ইমাজিন নিজের সাথে নিজের অনেক বোঝাপড়া করতে হয় তারা এই ক্রিটিক্যাল করে এবং বিষ্ণু ইসলাম উনি নবী হওয়ার আগেও এই চিন্তার আবাদত করতেন তিনি হেরা গুহায় চলে যেতেন কাবা থেকে ছয় কিলোমিটার উত্তরে ছয়শো চৌত্রিশ মিটার উঁচু যা বলে নূরের উপরে একটা কেই বাছে গুহা এটা নামছে হচ্ছে গারে হেরা

নাজিল হয়েছে একরা বিসমি খালাক রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হেস ক্রিয়েট পর তোমার প্রভুর নামে তিনি তোমাকে সৃষ্টি করেছেন শিক্ষা দিয়েছেন তাহলে সমানিত শুধু ইসলামের সূচনা হয়েছিল এটা বলা যায় ফাইনালি যে ইসলামের সূচনা হয়েছিল চিন্তার আবাদতের মধ্য দিয়ে